আগামীকাল ১৬ই এপ্রিল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই ১৩টি আমল করতে পারে, ইনশাআল্লাহ সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবে। প্রিয় দর্শক, আপনি কি জান্নাতে যেতে চান? যদি জান্নাতে যেতে চেয়ে থাকেন তাহলে এই ১৩টি আমল করুন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে অবশ্যই জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। দেখুন, মৃত্যুর পর যে ব্যক্তি জান্নাত পাবে তার কপালটা কতই না ধন্য হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি আল্লাহর কাছে তিনবার জান্নাত চায়, জান্নাত তখন বলতে থাকে, ও আল্লাহ, আপনি আপনার এই গুনাহগার গোলামটাকে আমি জান্নাতকে দান করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এমন জান্নাত আল্লাহ পাক তোমাদের জন্য বানাইছেন, যেই জান্নাতে না আছে দুঃখ, না আছে কষ্ট, না আছে কোনো পেরেশানি, শুধু সুখ আর শান্তি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি এই দুনিয়াতে যত মানুষ সৃষ্টি করেছি সবার জন্য জান্নাতে একটি একটি ঘর বানিয়েছি। এখন আমাদের প্রশ্ন হলো, ফেরাউন, নমরুদ কিংবা সাদ্দাদ হামান অথবা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাসারা, তারা তো জান্নাত পাবে না, তো আল্লাহ তাদের জান্নাতগুলো কি করবেন? আল্লাহ বলেন, ও নবী, আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ তাদের জান্নাতগুলোকে আপনার উম্মত এবং আমার যারা খাঁটি বান্দা তাদেরকে বোনাস হিসেবে দান করব। যেমনইভাবে দুনিয়াতে একজন মানুষ যদি মূল ডিউটির পাশাপাশি ওভার ডিউটি করে, তাহলে কিন্তু তাকে মালিকের পক্ষ থেকে কিছু বোনাস দেওয়া হয়। ঠিক তেমনইভাবে রব্বুল আলামিনের মূল ডিউটিগুলো যারা পালন করে, ওভার ডিউটি অর্থাৎ বেশি বেশি জিকির আজকার করবে, নফল ইবাদত করবে, তাহাজ্জুদের সালাত আদায় করবে, এই সকল আমলগুলো যারা বেশি বেশি পরিমাণে করবে তাদেরকে আল্লাহ পাক ওই জান্নাতগুলো বোনাস হিসেবে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো চলুন প্রিয় দর্শক, ওই শান্তির জান্নাত পেতে হলে এই ১৩টি আমল শিখে নেই। ১ নাম্বার আমল হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করে তাহলে আল্লাহ পাক ১০ বার কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমরা যদি একবার সূরাতুল ইয়াসিন পাঠ করতে পারি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীম ১০ বার খতম করার সমান সওয়াব দিবেন। সুবহানাল্লাহ। তাই আজকের পর থেকে সূরাতুল ইয়াসিন বেশি বেশি পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ।
এই সূরাতুল ইয়াসিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে সব জান্নাতবাসীদেরকে তিলাওয়াত করে শোনাইবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত শোনো, তোমরা বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করো, কারণ তাওবা ইস্তেগফার করলে তোমাদের সব বিপদ আপদ আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। হযরত আবু মুসা আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মাঝে দুইটা জিনিস ছিল, একটা জিনিস চিরদিনের জন্য আমাদের মধ্য থেকে হারিয়ে গেছে, সেটা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি। আর একটা জিনিস আজও পর্যন্ত আমাদের মধ্যে রয়ে গেছে, সেটা হলো ইস্তেগফারের আমল। যতদিন পর্যন্ত আমরা ইস্তেগফারের আমল করব ততদিন পর্যন্ত আমরা ধ্বংস হব না। যখনই আমরা ইস্তেগফারের আমল করা বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। তাই প্রিয় দর্শক, নবীজির ওই প্রিয় সাহাবী যা বলেছেন তা অবশ্যই সত্যি বলেছেন। যদি আমরা ইস্তেগফারের আমল করতে পারি বেশি বেশি, আল্লাহ পাক আমাদেরকে ধ্বংস করবেন না। যখনই আমরা ইস্তেগফারের আমল বন্ধ করে দিব তখনই আমাদের ধ্বংস অনিবার্য। দ্বিতীয় নাম্বার আমলের কথা কি বললাম? বেশি বেশি পরিমাণে ইস্তেগফারের আমল করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই সত্তার শপথ যার হাতেই আমার প্রাণ, শোনো, তোমরা যদি গুনাহের কাজ করে মহান মালিকের কাছে ক্ষমা না চাইতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে উঠিয়ে নিয়ে যেতেন। বিনিময়ে আল্লাহ তাআলা এই পৃথিবীতে আরেক দল জাতি প্রেরণ করতেন, যারা গুনাহ করত আবার সাথে সাথে মহান মালিকের কাছে ক্ষমাও চাইত। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে বান্দা ভালোবাসে গুনাহের কাজ করতে, আর আল্লাহ তাআলা ভালোবাসে সেই গুনাহগুলোকে একেবারে ক্ষমা করে দিতে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে তাওবা ইস্তেগফার করব। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কোন ইস্তেগফার পাঠ করব। আমি সবসময় বলি সবচেয়ে ছোট্ট ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, এটা আমরা অবশ্যই সবাই পাঠ করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে অবশ্যই উত্তম জাযা খায়ের কল্যাণ দান করবেন ইনশাআল্লাহ। তৃতীয় নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটিও দামি একটি আমল।
নবীজির প্রিয় সাহাবায়ে কেরামদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা একটু আমার সামনে এগিয়ে এসে বসো। অর্থাৎ নবীজির সামনে কিছু সাহাবায়ে কেরাম বসা ছিলেন। নবীজি বললেন, তোমরা একটু সামনে এগিয়ে এসে বসো। ওই সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা শুনিয়া সামনে এগিয়ে এসে বসল। তারা বলল, কি বলবেন বলুন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, যদি কেউ সূরাতুল ইখলাস একবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 10 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ সূরাতুল ইখলাস দুইবার পাঠ করে, আল্লাহ তাআলা তাকে 20 পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। যদি কেউ তিনবার সূরাতুল ইখলাস পাঠ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন মায়া করে ভালোবেসে তাকে সম্পূর্ণ কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ আমাদেরকে পবিত্র কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। চতুর্থ নাম্বার যে আমলের কথা বলবো, সে আমলটি হলো নবীজির প্রতি দরুদ পাঠ করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে, আল্লাহ সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করে দেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ তার আমলনামা থেকে 10টি গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 10টি রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা তার মর্যাদা 10 ধাপ বাড়াইয়া দেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে ইনশাআল্লাহ বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করার চেষ্টা করব। সবচেয়ে ছোট্ট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা আমরা সবাই পারি। এটা বেশি বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে অবশ্যই কল্যাণ দান করবেন। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করে, হাসরের ময়দানে তার জন্য সুসংবাদ হলো সে আমার একেবারে নিকটেই থাকতে পারবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটেই যদি আপনি থাকতে পারেন, তাহলে আপনার কপালটা কত ধন্য হবে। আল্লাহু আকবার। তারপরের যেই আমলের কথা বলবো, অর্থাৎ পঞ্চম নাম্বার আমল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি প্রতিদিন 100 বার বলবে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হবে। সাহাবায়ে কেরাম আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। তাই ইনশাআল্লাহ আমরাও বেশি বেশি পরিমাণে বলবো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। অবশ্যই রব্বুল আলামিন আমাদের আমলের দাম হাসরের মাঠে অনেক বেশি করবেন। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার পাঠ করে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনারাশির সমতুল্য হয়ে থাকে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আজকের পর থেকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি 100 বার প্রতিদিন পাঠ করার চেষ্টা করব, অথবা 100 বার থেকেও বেশি পরিমাণে পাঠ করার চেষ্টা করব। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব গুনাহ ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। ষষ্ঠ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমলটি জান্নাতের গুপ্তধনসমূহের মধ্যে একটি গুপ্তধন? সাহাবায়ে কেরাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া। সাহাবায়ে কেরাম বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সে আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, সে জান্নাতের গুপ্তধন সমূহের মধ্যে একটি গুপ্তধন পেয়ে যাইবে। এছাড়াও দুনিয়াতে যদি কোনো ব্যক্তি বিপদাপদে পড়ে থাকে, তাহলে সে যদি বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ পাক সব বিপদাপদ দূর করে দেবেন ইনশাআল্লাহ। তাই আজকের পর থেকে বেশি বেশি পরিমাণে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সপ্তম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতে নামাজ আদায় করতেছেন। নবীজির পিছনে কিছু সাহাবে কেরামও নামাজ পড়তেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে উঠে বললেন, সামি আল্লাহু লিমান হামিদা। সবাই বলবে রব্বানা লাকাল হামদ, কিন্তু একজন সাহাবী সে বলে উঠল, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে বললেন, এই বাড়তি কথাগুলো কে বলেছ? ওই সাহাবী ভয়ে ভয়ে উত্তর দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি বলেছি। কেন, কোনো ক্ষতি হবে নবী? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যা দেখি তোমরা তা দেখো না, আমি যা শুনি তোমরা তা শোনো না। আমি দেখলাম তুমি এই বাক্যগুলো বলার পর আল্লাহ পাকের রহমতের ফেরেশতারা সারা আকাশ জুড়ে প্রতিযোগিতা করতেছে, কে কার আগে তোমার আমলনামায় নেকি লিখবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই আমরাও রুকু থেকে দাঁড়িয়ে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তয়্যিবান মুবারাকান ফিহি। সুবহানাল্লাহ। তারপরের অষ্টম নম্বর যে আমলের কথা বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতে দামি বাক্য হল সুবহানাল্লাহিল আযীমি ওয়া বিহামদিহি। আল্লাহু আকবার। নবম নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, বেশি বেশি পরিমাণে বলবেন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ইসলামকে ধর্ম হিসেবে, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট। এটা যে ব্যক্তি বলবে তার জন্য আল্লাহ তাআলার জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাই আমরা বেশি বেশি পরিমাণে বলবো রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নাবিয়্যা ওয়া রাসূলা। তারপরের দশম নাম্বার যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেশি বেশি পরিমাণে তোমরা বলিও লা ইলাহা ইল্লাল্লাহ। এই জিকিরের এতটাই দাম যে নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে বললেন, ও আল্লাহ, আপনি আমাকে এমন একটা কালিমা অথবা বাক্য শিক্ষা দেন না, যাতে ওই বাক্য দিয়ে আমি আপনাকে ডাকতে পারি এবং ওই বাক্যটি যাতে অনেক বেশি দামি হয়। নবী মুসা আলাইহিসসালামকে আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বললেন, আল্লাহ, আমি চাইলাম আপনার নিকট দামি একটি বাক্য, আপনি আমাকে এমন ছোট্ট একটা বাক্যের কথা বললেন। আল্লাহ তাআলা বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র সৃষ্টিকুলকে যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দিয়ে দাও, তারপরেও এই বাক্যের ওজনের সমতুল্য হবে না। সুবহানাল্লাহ। ১২ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো বেশি বেশি পরিমাণে বলবেন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একবার সুবহানাল্লাহর আওয়াজ দেয়, রব্বুল আলামিন সাত আসমান ও সাত জমিনের মধ্যবর্তী যত ফাঁকা জায়গা রয়েছে সব জায়গাগুলো আল্লাহ তাআলা ন্যাক দ্বারা পরিপূর্ণ করে দেন। সুবহানাল্লাহ। তাই আমরা বলবো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ১৩ নম্বর যে আমলের কথা বলবো সে আমলটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি মেরাজের মধ্যে গেলাম, আমি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলাম। জান্নাতের মধ্যে দেখলাম একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই ব্যক্তি কেন জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এই ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি খেজুরের ডাল পড়ে থাকতে দেখেছিল। এটা সে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, মানুষের চলাচলে কষ্ট হবে এটা ভেবে। তাই দয়াময় রব্বুল আলামিন এই আমলের বরকতে তাকে জান্নাত দান করেছেন। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমরাও যখন দুনিয়াতে রাস্তা দিয়ে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু দেখি সেটা রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে এমন উত্তম প্রতিদান দান করতে পারেন ইনশাআল্লাহ। তো আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে, কত প্রিয়জন রয়েছেন আপনাদের, সেই প্রিয়জনের কাছে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি পরিমাণে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে।